তো বন্ধুরা, তোমরা ভিভো ফোনের এই যে ভিভো ফোনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই ভিভো ফোনের যে পাওয়ার অফ করতে পারছো না, ঠিক আছে, পাওয়ার অফ করলে এরকম আসছে, দেখো এরকম আসছে, ঠিক আছে। তো এই পাওয়ার অফটা হচ্ছে না, গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসছে, ঠিক আছে। তো এটাকে তোমরা পাওয়ার অফ করবে কিভাবে সেটা তোমাদের কাছে আমি দেখাবো। অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস, তোমরা যখন এই এটাকে যখন সুইচ অফ করতে যাবে, তো এরকম সুইচ অফ করতে পাওয়ার অফ করলে দেখো এখানটায় গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসছে, ঠিক আছে। এই যে গুগল অ্যাসিস্ট্যান্ট যে লেখাটা আসছে এটা চলে আসছে। তো তোমরা কি করবে, তোমাদেরকে প্রথম চলে যেতে হবে সেটিংস অপশানে, ঠিক আছে। তোমরা সেটিং অপশানটা খুঁজে বের করে নিবে, ঠিক আছে। তো আমি সেটিং অপশানটা খুঁজে বের করে নিচ্ছি। এখান থেকে তোমরা একটু উপরের দিকে টানবে, ঠিক আছে, দিয়ে এই অপশানটা এই যে শর্টকাট, ঠিক আছে, অ্যাসেসিবিলিটি, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো press and hold power button, এই যে অপশানটা আছে এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এইটা এটার মধ্যে তোমরা ক্লিক করবে, করার পরে এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে ওই ওপরে যে press and hold power button এটার মধ্যে ক্লিক করবে। তারপর এই যে নিচে নিচের দিকে থাকবে, তোমরা কি করবে, enable to power off emergency menu, ঠিক আছে। ওপরের যে টিক চিহ্নতে লাগাবে, ঠিক আছে, নিচে টিক চিহ্ন আছে, তোমরা উপরের দিকে টিক চিহ্নতে লাগাবে, ঠিক আছে। এটা উপরের দিকে টিক চিহ্নটা করে দিবে, করে দিলাম, দিয়ে এখানটায় মেরে দিলাম। মেরে দেওয়ার পরে তোমরা এখান থেকে পুরোটা তুলে দিবে। তারপরে দেখো এখান থেকে পাওয়ার অপশান চলে আসছে, এই দেখো এই পাওয়ার অপশান মারবে, দিয়ে চলে আসবে, ঠিক আছে। এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে যাবে।